ফারাজ ভাই তাইলে আমি পরের জনকে যুক্ত করি। মনে হচ্ছে আ নাজমুল হোসেন নাহিদ আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি একটু আনমিউট করে বলেন।
জি, আসিফ ভাই কি অবস্থা?
নাজমুল হোসেন।
কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। আ না- নাহিদ ভাই আপনি কি গত লাইভে যুক্ত হয়েছিলেন?
জি।
সেই ব্যক্তি?
জি, জি, জি। জি।
আচ্ছা, আজকে নিশ্চয়ই তাহলে আপনি সেই দলিলটা নিয়ে আসছেন, তাই না?
জি।
ওই যে গতদিন আ গত দুই দিন আপনার কাছে যেটা বারবার চাইলাম আমরা যে
<chuckles> যদি ভাই নিয়ে না আসেন তাইলে ভাই তাইলে ভাই নামাজে যায়া দাঁড়ায় যেতে পারেন।
ও। আচ্ছা, আ আসিফ ভাই আজ- আজকে এই সমস্যাটার সমাধান করেই ফেলি, হ্যাঁ? শুনেন। আ ওটা ভাই আমার ভুল, ওটা ওটা বাদ দিয়ে দেন ভাই।
ওই যে
আমার ভুল হয়ে গেছে, ওটা বাদ দেন।
ও ও আচ্ছা তাইলে ভাই একটা কাজ করেন।
<unintelligible>
নামাজ নামাজ পড়েন ভাই। ইয়া ভাই, নাজমুল ভাই নামাজ পড়তে পারেন?
তরে লাইত্তা শুয়োরের বাচ্চা গাইড়া ফালামু খানকির পোলা।
<laughs>
<laughs> নামাজ পড়তে পারেন ভাইয়া?
তোরে লাইত্তা এক্কারে গাইড়া ফালামু খানকির পোলা।
<laughs> ভাই প্যান্ট খুলে ফেলবেন নাকি এখন? এখন কি প্যান্ট খুলে ফেল মুমিনও প্যান্ট খুলে ফেলবে।
মাদারচোদ।
এই, এই ভাই, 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 এই প্যান্ট খুলছেন কেন ভাই?
বি- বি- বিসমিল্লাহ বিস- বিস- বিসমিল্লাহ বলেন ভাই।
প্যান্ট খুলছেন কেন? এই ভাই, ভাই, ভাই।
বিস- বিসমিল্লাহ বলেন।
আ ফা- ফা-
বিসমিল্লাহ বইলা তারপরে।
আচ্ছা।
আ প্যান্ট খুলছেন কেন ভাই? আপনার তো মো- Muhammad অনেক ছোট। এটা প্যান্ট খুইলা লাভ কি?
<chuckles>
এখানে তো কেউ গে না তো ভাই। প্যান্ট খুইলা লাভ কি? আপনি প্যান্ট খুলছেন কেন?
ভাই আচ্ছা ভাইয়া তো বলল না যে ভাইয়া না আমি বললাম ভাইয়া নামাজ পড়তে পারে কিনা? ভাইয়া offended হয়ে গেল কেন?
সে প্যান্ট খুলে ফেলছে। <chuckles> নাহিদ ভাই, নাজমুল হোসেন নাহিদ ভাই আপনি প্যান্ট খুলছেন কেন এটা এটা তো বলেন যাই এটা আপনার এবং আ
মাদারচোদ এক্কারে গাইড়া ফালামু শুয়োরের বাচ্চা।
এবং আপনার Muhammad ও তো অনেক ছোট। এটা দেখায়া লাভ কি? আপনি মানে
ভাইয়া একটা কাজ করেন নাহিদ ভাইয়া, বুঝতে পারছি। আপনি তাহলে ইসে নামাজে দাঁড়ায় পড়েন, বুঝছেন? নামাজে দাঁড়ায় পড়েন। নামাজ পড়তে হয় আর এখন আপনার শিশু সুকন্যা নবীর কাছে শিশু সুকন্যা শিশু সুকন্যা নবীর কাছে চলে যান।
থাপড়ায়া তোরে এক্কারে গাইড়া ফালামু।
<laughs>
<laughs>
<chuckles>
<laughs>
ওহ!
ও!
<chuckles>
আ সে কমেডি রে ভাই।
একটার থেকে আরেকটা বেশি।
নামাজ পড়তে পারো লাত্তি মারবো তোরে। তুই আমারে কত বড় সাহস জিজ্ঞেস করস যে আমি নামাজ পড়তে পারি কিনা?
ভদ্রভাবে আপনি জিজ্ঞেস করলেন নামাজ পড়তে পারেন কিনা? ভালো কথা সে
<chuckles>
বলতে পারত পারি বা পারি না। একটা কিছু তো বলতে পারত। সে উত্তর তো একটা দিতে পারত।
অ্যা বলতে পারতো ভাই আমি চলে যাচ্ছি। <chuckles>